বিভিন্ন অনুষ্ঠানে লাল সবুজের কম্বিনেশনে কম বেশি অনেক শাড়ি পরা হয়, তার জন্যই আজকের এই চুড়িগুলো বানানো। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভীষণই ভালো আছি। আজকে লাল সবুজের কম্বিনেশনে এক সেট চুড়ি বানাবো। তার জন্য এইখানে দুইটা বেস নিয়ে নিয়েছি আর নিয়েছি সবুজ কড়ি। এইগুলা কিন্তু প্লাস্টিকের কড়ি ছিল, যেহেতু অরিজিনাল কড়িগুলো সাদাই হয়। আর পুঁতি নিয়ে নিয়েছি, গোল সাইজের পুঁতি নিয়েছি আর ফুলের পাপড়ির মতো পুঁতি নিয়েছি। নিয়েছি এইখানে একটা গাম। যে কোনো জিনিস একটুখানি সময় নিয়ে ধৈর্য ধরে বানালে কিন্তু অনেক বেশি সুন্দর হয়। যেহেতু চুড়ির বেসটা লাল করব, তার জন্য আমি এইখানে লাল কালারের রেশমি সুতা নিয়ে নিয়েছি। এই রেশমি সুতা দিয়ে চুড়ির বেসটা মোড়ালে খুবই সুন্দর হয় দেখতে। এই যে সুতাটা কিন্তু এমনই থাকে, ঠিক মাঝখানটায় আমি কেটে নিয়েছি। কাটার সঙ্গে সঙ্গেই কিন্তু সুতাটা ভালোভাবে বেঁধে নিচ্ছি, যাতে করে সুতাটা যেন এলোমেলো না হয়ে যায়। আর যতটা সুতা আমার লাগবে এইভাবে শক্ত করে হাত দিয়ে ধরে নিয়েছি। এখন সুতার মুখটা সুন্দর করে কেচি দিয়ে কেটে নিব। কেটে নিয়ে তারপরে চুড়ির বেজের উপর লাগিয়ে দিব গাম দিয়ে। সুতাগুলোর মুখ যেন একই সাইজের থাকে, ছোট বড় থাকলে কিন্তু সুতাটা খুলতে শুরু করবে, তার জন্যই আমি শক্ত হাতে ধরে রেখেছি সুতাটা। এইভাবে গামের সাথে আটকে দিয়েছি, 10 মিনিট মতো ফ্যানের নিচে রেখেছি। দুইটা চুড়িতেই আমি সুতা লাগিয়ে একটু সময় রেখে দিব। গামটা শুকালেই আমি চুড়ির কাজ শুরু করব। শুকানোর পরে এই সুতা যতটাই টানাটানি করা হোক না কেন কিন্তু ঠিকই থাকবে। এই যে দেখুন, এটা কিন্তু 2.4 সাইজের চুড়ি ছিল, তার জন্য অতটা সুতা বাড়তি রয়ে গেছে। এর মাঝেই আমার মামনি একটুখানি নেইল এক্সটেনশন করেছিল, তাই আঙুলটা দেখিয়ে দিল। লাল সুতা দিয়ে বেশ দুটি তৈরি হয়ে গেছে। এখন আমি সবুজ কালারের কড়ি লাগাবো। এই যে কড়ির নিচে যে অংশটা প্লেন থাকে একদম মসৃণ, সেই অংশটায় আঠা লাগিয়ে এইভাবে আমি চারপাশে চারটা কড়ি লাগিয়ে দিয়েছি। এইগুলা কিন্তু প্লাস্টিকের কড়ি, সব কালারেরই প্লাস্টিকের কড়ি পাওয়া যায় বাজারে। আপনার যে কালারের পছন্দ সেইটা নিতে পারেন। এখন এই কড়িগুলোর মাঝখান দিয়ে একটুখানি ফুলের ডিজাইন করব। তিনটা পাতা দিয়েছি উপরে আর নিচে দিয়েছি একটা গোল সাইজের পুঁতি। প্রথমে আমি এটা হাত দিয়েই করতেছিলাম, পরে যে গামটা নিয়েছি ওইটার মুখের একটা পিন ছিল, ওইটা দিয়ে একটুখানি লাগিয়ে নিলাম। দেখলাম ওইটা দিয়েই লাগানো সহজ হচ্ছিল। তো এই যে এইভাবে পাতা তিনটা সেট করে নিচ্ছি আর নিচের দিকে একটা গোল পুঁতি দিয়েছি। যেহেতু আমার কাছে সবুজ কালারের রেশমি সুতা ছিল না, যার জন্য আজকে আমি সবুজ চুড়িগুলা তৈরি করতে পারিনি।
চুড়িগুলাতে গাম দিয়ে কাজ করার পরে একটুখানি বাতাসে রেখে দিলে অনেক বেশি টেকসই হয়। এই যে এরকম হয়েছে দেখতে। দুইটা চুড়িও পরা যেতে পারে, আবার একটা মাঝখানে দিয়ে দুই পাশে দুইটা সবুজ চুড়ি দিয়ে পরলে কিন্তু দারুণ সুন্দর লাগে। এছাড়া আর একটা ডিজাইনও দেখাচ্ছি কিভাবে পরা যেতে পারে। আজকে আর এই ভিডিওতে সবুজ কালারের রেশমি সুতা দিয়ে চুড়িটা বানানো দেখাতে পারিনি, তবে অবশ্যই পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আমি সবুজ কালারের রেশমি সুতা দিয়ে যে কোনো ডিজাইনের একটা চুড়ি বানিয়ে দেখাবো। চুড়িটার লুকটা কিন্তু ভীষণই সুন্দর এসেছে, যে কোনো লাল সবুজ ড্রেস অথবা শাড়ির সঙ্গে দারুণ মানাবে। তো আশা করছি আজকের ভিডিওটি সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন।